ডাইব্যাক এটা একটি মরণব্যাধি রোগ। মানুষের যেরকম ক্যান্সার হলে সেই মানুষটিকে বাঁচানো অসম্ভব। ক্যান্সার হওয়ার আগেই মূলত ব্যক্তিকে চিকিৎসা দিয়ে ক্যান্সার প্রতিরোধ করতে হয়, কিন্তু ক্যান্সার হয়ে গেলে সেখান থেকে আর কামব্যাক করা যায় না। যেমন ঠিক তেমনিভাবে কোনো গাছ যদি ডাইব্যাক হয়ে যায় তাহলে সেই গাছ থেকে কামব্যাক করা খুবই কঠিন। তো আপনার যখন গাছটি এভাবে আগা থেকে শুকিয়ে যেতে দেখবেন তখন আপনি বুঝে ফেলবেন যে আপনার গাছটি ডাইব্যাকে আক্রান্ত হয়েছে। ডাইব্যাক মূলত হয়ে থাকে শিকড়ের প্রবলেমের কারণে বা গাছের গোড়ায় শিকড়ে যদি কোনো প্রবলেম হয়ে থাকে বা মাটিতে কোনো প্রবলেম হয়ে থাকে সেটারই বহিঃপ্রকাশ ঘটে। উপরের কাণ্ডগুলো শুকিয়ে শুকিয়ে গাছটি এক পর্যায়ে মারাই যায়। তো আপনারা এটা কিভাবে সমাধান করবেন এবং কি ট্রিটমেন্ট করবেন আজকের ভিডিওটি এই বিষয়ে আলোচনা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আপনাকে এরকম একটি ধারালো অস্ত্র দিয়ে বা কেচি দিয়ে যে অংশ থেকে ডালগুলো শুকিয়ে গেছে ঠিক তার গোড়া থেকে এভাবে কেটে ফেলতে হবে। তার আগে আপনাকে একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, অবশ্যই এটি হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে এটাকে শোধন করে নেবেন যাতে করে এখান থেকে জীবাণু না ছড়িয়ে পড়ে। সে কারণে এটাকে আগে হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে আমি ধৌত করে নিয়েছি। এখন এটা এভাবে গোড়া থেকে কেটে ফেলে দেব। আরও যে যে জায়গাগুলোতে ডাল শুকনো ডাল আছে সবগুলো আমি এভাবে কেটে ফেলবো। এভাবে সমস্ত ডালগুলো যখন কাটা হয়ে যাবে তখন যে যে জায়গাগুলো আপনি কেটে ফেললেন ঠিক এই জায়গাগুলোতে ছত্রাকনাশক লাগাই দিবেন পেস্ট করে। এখন আপনাদেরকে কয়েকটি উপাদানের সাথে পরিচয় করিয়ে দিই। এটা হলো রুট হরমোন পাউডার, এটা হলো মাইকোরাইজা এবং এটা হলো হাইড্রোজেন পারঅক্সাইড এবং এটা হলো রিডোমিল গোল্ড বা ম্যানকোজেব যেটা ছত্রাকনাশক। এই কয়টা উপাদান আমি পানিতে মিশিয়ে অনেকগুলো পানিতে মিক্সড করে এরা গাছের গোড়ায় বা যে যে সমস্ত গাছগুলোতে এই রোগে আক্রান্ত সবগুলো গাছের গোড়ায় আমি মাটি খুঁচিয়ে দিয়ে দেবো। এখন আমি যে অনুপাতে দিব সেটা আপনাকে একটু বোঝানোর জন্য বলি। এটা আমি কিছু অল্প পরিমাণে পানি নিয়েছি, জাস্ট যেন অল্প পানিতে দ্রবীভূত ভালো হয় এই কারণে অল্প পরিমাণে পানি নিয়েছি। এখানে 3 থেকে 4 গ্রাম পরিমাণের রুট হরমোন পাউডার নিলাম, এটা আমি পানিতে দিয়ে দিলাম। রিডোমিল গোল্ড এটাও আমি 3 থেকে 4 গ্রাম নিলাম, এটাও মিক্সড করে দিলাম। এখন এই যে এটা হাইড্রোজেন পারঅক্সাইড অর্থাৎ 2 অণু হাইড্রোজেন এবং 2 অণু অক্সিজেন, এটা যে কোনো ফার্মেসিতেই পাবেন, দামও কম, 25 টাকা দাম বা 30 টাকা দাম নেবে। এটা আমি এখানে 5 থেকে 10 গ্রাম দিয়ে দেবো, 10 ml দিয়ে দেবো।
এখন এটা হলো মাইকোরাইজা। মাইকোরাইজা সম্পর্কে অনেকেই জানেন। এটা হলো উপকারী ছত্রাক, যেটা গাছের গোড়ায় নতুন নতুন শিকড় বের হতে সাহায্য করবে এবং সে শিকড় দিয়ে নতুন খাবার গ্রহণ করবে এবং গাছটি আবার নতুন নতুন ডালপালা বের হয়ে ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। তা এটাও আমি এখানে 4 থেকে 6 ml পরিমাণে দিয়ে দেবো। এখন আমি এটাকে একটা লাঠি দিয়ে ভালোভাবে গুলিয়ে নিব, যাতে করে সম্পূর্ণটা একদম দ্রবীভূত হয়ে যায়। আমি এটা এখন 25 থেকে 30 লিটার পানিতে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এখন আমি গাছের গোড়া সুন্দরভাবে এটা দিয়ে খুঁচিয়ে নিব। খোঁচানো শেষ। এখন আমি প্রতিটি গাছের গোড়ায় এভাবে 2 লিটার করে গাছের গোড়ায় এভাবে দিয়ে দিব। ইনশাআল্লাহ আশা করা যায় এটা আবার ঠিক হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।